তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উচ্চারণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইনশাআল্লাহ আগামীকাল রাতে আমি আপনাকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে চলে গেলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ ধরে মহান সৃষ্টিকর্তার কুদরতের কথা ভাবলেন। তার মনে হলো তিনি যেন এক নতুন জীবন পেয়েছেন। নিজের দিকে তাকালেন, এই যে মনিবের জন্য রাত দিন হাড় ভাঙা পরিশ্রম করেছি, ভালোভাবে ব্যবসা চালিয়ে তার শুধু লাভের পর লাভই করে দিচ্ছি, বদলায় আমি কি পাচ্ছি? উঠতে বসতে শুধু ছোট লোক বলে গালাগাল। মনটা তার বিদ্রোহী হয়ে ওঠে। তবুও অনেক কারণে প্রাথমিকভাবে তিনি তার কাফের মনিবের কাজ বাধ্য হয়েই চালিয়ে যাবেন তিনি ঠিক করলেন। পরের দিনের ঘটনা, দিনের পর রাত। আগের কথা মতো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এলেন। সেখান থেকে তারা সতর্ক দৃষ্টি মেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে হাজির হন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজ্জ্বল মুখের প্রতি পড়ল, আর তিনি কানে শুনলেন তাকে আহ্বান করা মধুর স্বর, প্রখর ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে এক অভূতপূর্ব ভাব ও আনন্দের সঞ্চার হয়। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে বসলেন। ক্রীতদাস বা নিচু ঘরের লোকের মতো নয়, একজন মর্যাদা সম্পন্ন সমান অধিকারী মানুষের মতো বসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে হাত রেখে আবারও বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলে তার মন আনন্দে তৃপ্তিতে ভরে গেল। এমন আনন্দ তিনি আর আগে কোনোদিন পাননি।